নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা কমেন্টস করছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও কম চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তো বন্ধুরা ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, তো নাহলে কিন্তু আমার এই সুন্দর সুন্দর ভিডিওগুলো তোমরা দেখতে পাবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ভিডিওটা আমার ব্লগটা শুরু করে দিয়েছি। তো সকালেই উঠে গেছি, তো পুপুন যেরকম টাইমে উঠে, আর আমাকে দেখতে পাচ্ছ বিছানা তুলতে গিয়ে যেন নাজেহাল অবস্থা, গড়াগড়ি খাচ্ছি আর কি, এরকম একটা ব্যাপার। তবে যাই হোক, ইউটিউবের ভিউজটা কেন বাড়ছে কেন কমছে সেটা নিয়ে আজকেও কিছু কথা বলবো। তো ওটা দেখতে হলে অবশ্যই স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, নাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না যে আমি কখন বলে চলে গেলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু তোমাদের টপিকগুলো বলেই দিয়েছি যে কী কী করলে তোমাদের ভিউজগুলো বাড়বে। আমি যে যেভাবে করছি তোমরাও করো, অবশ্যই বাড়বে। দেখো আমারও কিন্তু আগের থেকে অনেকটা গ্রো করেছে, তো সবারই এরকম করবে। তবে সবসময় মাথায় রাখতে হবে যে কী ধরনের কন্টেন্ট তোমরা তোমাদের ভিউয়ার্সরা দেখছে, এটা হচ্ছে মেন উদ্দেশ্য। সবার আগে হচ্ছে কি মানে কি করলে যে সাবস্ক্রাইবাররা দেখবে তোমার ভিডিওগুলো, মানে কোন ভিডিও থেকে, মানে কোন ভিডিও কী ধরনের ভিডিও থেকে তোমার সাবস্ক্রাইবাররা বেশি ভিডিও দেখেছে, তো সেটাই খেয়াল রাখতে হবে। তাহলে এই ধরনের ভিডিওগুলো বেশি বানাবে, এই ধরনের টাইটেলগুলো দিবে, তাহলেই হবে আর কি। তো সবসময় হয়ে ওঠে না, অনেক সময় অনেক রকম মানে হয় না, দেখ বুঝতেই পারো কী ধরনের চলে আসে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার রান্নাঘরের কাজকর্ম চলেই যাচ্ছে, সেটা হচ্ছে রুটি বানানো। তো রুটি বানানো তো অবশ্যই আছে আমার পুরো প্রতিদিনকার রোজ দিনকার সকালবেলার কাজ হচ্ছে আমার রুটি বানানো। তো কয়েকদিন রুটি বানানো একটু বন্ধ ছিল, তো যাই হোক এখন আবার শুরু করলাম রুটি দেওয়া পপনকে, কারণ ভালো লাগে না রুটি দিলে, মাঝে একটু বন্ধও করবো, এখন আর এক নাগাড় ওরকম দেবো না। কোনো কিছুই বেশি ভালো নয়, দেখো কিছুটা কিছুটা একটু গ্যাপে গ্যাপে দিতে হয়, সেটা সবাই বলে, কারণ আমি প্রচুর দিয়ে ফেলেছিলাম হয়তো বা ওর জন্যই খারাপ হয়েছিল নাকি জানি না। তবে যাই হোক এখন ভগবানের অশেষ কৃপায় এখন ভালো আছে, সুস্থ আছে, তো এখন আর সেরকমটা করছি না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার কিন্তু রুটি ভাজা হয়ে গেছে। তো রুটি ভাজার পরে তো বুঝতেই পারো আর কী কী কাজ থাকতে পারে, সেটা হচ্ছে চা বানানো, গরম জল বানানো, ছানা বানানো, মানে এরকম তো আমার প্রচুর কাজ থাকে রোজ দিনকারই, তোমরা জানোই। সকালবেলাটা মানে হয় যেন আমার নাকে দম নেওয়ার মতো সময় থাকে না, এই হচ্ছে ব্যাপার। আর সব বাড়ির বৌদিরই দেখবে সকালের যে একটা চাপ থাকে না, এটা একটা একদম বিশাল। তারপরে দেখবে আস্তে আস্তে যত বেলাটা গড়িয়ে আসবে কমতে থাকবে, মোটামুটি বারোটার পরে একদম আর কি সুন্দর একটা টাইম চলে আসে, বেশ ভালোই লাগে। তারপর তো পুপুন খেয়ে দিয়ে ঘুমিয়ে যায়, আমারও এত চাপ থাকে না, বেশ সুন্দর আরামে আয়েসে দিনটা আমার কেটে যায়। আর এই যে দেখতে পাচ্ছ চায়ের কাপ রেডি করে নিলাম। এখানে কিন্তু বেশি বাসনপত্র আমার থাকে না, একদমই কম, মানে যতটুকু আমার প্রয়োজন ঠিক ততটুকুই থাকে। কারণ দেখো রান্নাঘরটা ছোট, যে বাসন রাখি স্ল্যাবগুলো সেগুলো ছোটো, তা আমি বেশি বাসনপত্র রেখে কী করবো। দেখো এখানে যে কটা জলের বোতল আছে, এখানে পুপুন আছে, আমার আছে, ওর পাপার আছে, মানে গুনে গুনে যে কটা লোক ঠিক এই কটাই। হ্যাঁ, পুপুনের একটু বেশি আছে কারণ ওর ফোটানো জল রাখতে হয়, ফ্লাক্স লাগে। যাই হোক ফ্লাক্সটা এখনও বের করছি না, কারণ যেহেতু এখনও গরম, এক গরমে তো ফ্লাক্স লাগবে না বলো। আর যতটুকু জল প্রয়োজন সেটা আমি একদম যখন তখন গরম করেই নিচ্ছি, তো পরে আর প্রয়োজন পড়ছে না। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু রুটি ধোয়া হয়ে গেছে। তো রুটি দেওয়া হয়ে গেছে, দুধ দিয়ে দিলাম, দুধটা দিয়ে গরম দুধটা দিয়ে ভিজিয়ে রেখে ঢাকনা দিয়ে রাখবো, তাহলে কী হবে রুটিটা একদম নরম তুলতুলে হয়ে যাবে খুব সুন্দর। তারপরে একদম চটকে মেখে কলা দিয়ে খাইয়ে দেবো পুপুনকে। এই হচ্ছে আমার সকালবেলাকার পুপুনের ব্রেকফাস্ট, পুপুনের পাপার এই। আর তারপরে তো চাটা বসিয়ে দিয়েছি, চাটা হয়ে আসছে, জল ফুটে গেছে, চিনিও দিয়েছি, এখন ফুটলে চা পাতা দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমি কী হচ্ছে বকবক করতে করতে কিন্তু অনেকটা কাজ আমার এগিয়ে গেছে। যাই হোক এখন চা পাতাও দিয়ে দিলাম, চাটা হয়ে যাচ্ছে। চাটা হয়ে গেলে রান্নাঘরে মোটামুটি অনেকটা কাজ থেকে স্বস্তি পেলাম আর কি। তারপরে তো আরেক দাবার আছে, সেটা হচ্ছে দুপুরবেলাকার। আর পুপুনে দুপুরবেলা রান্না, সকালবেলা খেয়ে দিয়ে ওকে আমি বসিয়ে দিই ভাতটা। ভাতটা বসিয়ে দিয়ে ধরো ঘরের মোছা টোছা জামা কাপড়ের যা আছে সবগুলো ওগুলো রেডি করে দিই। তারপরে আমি যে পুপুনে যে ভাতের ক্যানটা থাকে সেটা কিন্তু আমি আর তখন বের করি না, কারণ যেহেতু মাসি আসছে তো উনি ধুয়ে নেবেন। তার আগে যখন আমি ধুয়ে ফেলছি তখন আমি একবারেই বের করে নিতাম। যাই হোক এখন আর সেটা করছি না। তো চা ঢালা হয়ে গেছে, আমিও আজকে একটু চা খাবো ভাবলাম, একটু আরাম আয়েশ করে। আর এই যে দেখো মেরি বিস্কুট, মানে কি বলবো আর, এটা খেতে একদম বিচ্ছিরি লাগে, আমার খুবই বাজে লাগে মেরি বিস্কুট খেতে, মানে না পারতে আর কি খাচ্ছি আর কি, ব্যাপারটা বুঝতে পারো। তো যাই হোক এই মগটাতেই চা খেলাম আর কি, আর কাপ ঠাপ নিয়ে নি আর কি বলো। তোমাদের সঙ্গে যেরকম থাকি আমি সেরকমই শেয়ার করি, আর কোনো রকম সাজগুজু করে এক্সট্রা করে কিছু করার করে আসি না, যেরকম আছে সেরকমই ভালো আছি বলো। তো দেখতে পাচ্ছ এখন চলে আসলাম পুপনকে খাইয়ে দিয়ে। পুপনের জন্য চিন্তা করছি কি করব কি করব, কিছুদিন তোকে দুধ ভাতে খাইয়েছি, যাই হোক এখন একটু অভ্যেসটাকে পাল্টাতে চাচ্ছি। তো যাই হোক আজকে একটু ডিম সেদ্ধ, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ এগুলো দিয়ে দেবো, সেদ্ধ সেদ্ধই দিব। সেদিন তো চিকেন খেয়েই ছিল বলেইছি তোমাদের, তো মাছটাও যাচ্ছে না, নেওয়া হচ্ছে না, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক দেখি কোন দিন যায়, তারপরেই নিয়ে নেব। আর এদিকে সব ধুয়ে এদিকে ডিমটাও সেদ্ধ বসিয়ে দেবো। ডিমটা সেদ্ধ বসিয়ে জাম চাল ডাল ওগুলো ধুয়ে নিয়ে আসবো বাইরে থেকে। আর ততক্ষণে দেখো ডিমটা আমার হয়ে যাবে, তো গ্যাসটা একটা ফাঁকা হয়ে যাবে। তো আর একটু মুছে নিলাম। এই হচ্ছে বাজে অভ্যাস, মানে কাজ করি যত না তার থেকেও বেশি ঘষাঘষি করা শুরু হয়, এই হলো ব্যাপার। কি করবো বলো, অভ্যেসের দাস হয়ে গেছে। আর সব ধুয়ে নিয়েও চলে আসলাম। আর এখন ডিমটা হয়ে গেলে ওই পাশে আমি বসিয়ে দিব হচ্ছে ডালের কড়াইটা। তো ডালটা হয়ে যাবে, ডালটা হয়ে গেলেই তো ধরো কাজটা মোটামুটি কমপ্লিট। তারপরে তো আর কি হবে, আর কি শুধু ভাতটা হবে, আর তো বেশি কিছু কাজ নেই এখানে, কারণ যেহেতু সেদ্ধ সেদ্ধ হবে। আর যদি একটু সবজি রান্না করি তাহলে একটু টাইম লাগে রান্না করতে সবাই। একটু দেখো সেদ্ধ সেদ্ধ ব্যাপারটা হয় আলাদা, আর যেটা ধরো রান্না করবে সেটার ব্যাপারটা হয় আলাদা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর বকবক করছে, আজকে শুধু রান্না নিয়েই আছে, অন্য কোনো টপিক নেই। তো তোমাদের বলেই দিয়েছে যে ইউটিউবে কী ধরনের ভিডিও দিলে তোমাদের ভিউজ বাড়বে, সেটা তো আমি বলেই দিয়েছি। যে যে ধরনের ব্লগ ভিডিও যে যেটা বানাচ্ছ সেটার কোন ভিউজটা বেশি আসছে কোন ভিডিওতে, সেটা দিলেই কিন্তু পরপর আস্তে আস্তে বাড়তে থাকে। এই হচ্ছে টপিক আজকের। তো আর তারপরে ছিল বিশ্বকর্মা পুজো, মানে কি বলবো দারুণ। তো যাই হোক, ফ্রাইড রাইস আর হচ্ছে পনির কাবলি ছোলা দিয়ে। তো আর দেখতে পাচ্ছ রাত্রে চলে আসলাম সাজুগুজু করে, তো করবো হচ্ছে লাইভ। এই হচ্ছে কপাল, বুঝতে পারছো, মানে সেজেগুজে বসে আছি, এইভাবে লাইভ করেছি, মানে কতটা কষ্ট করে আমি ভিডিওগুলো করি তোমরা দেখো। ক্যামেরার পেছনে কি থাকে আর ক্যামেরার সামনে কি থাকে, এই হচ্ছে ব্যাপার। ক্যামেরার সামনে তো আমাকে একাই দেখতে পাচ্ছ। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই।